আর লাইফ লই আমি অনেক বেশি চিন্তিত, চিন্তা করতে করতে আমি ঘুম গেছি। ঘুমেতে আটকা চকিয়ে মেলে দেখিয়ে যারে আই তো এতক্ষণ পর্যন্ত আর লাইফ লই চিন্তা করিয়ে, সেই সময় এবার ঘুমের ভিতরে আবার চিন্তা করি লাইফ লই এবার একখানা সিরিয়াস হতে হবো। এর হরে ঘুমে গেছে ভাঙ্গি যাবে, হরে আবার উড়ি বই চিন্তা করি এবার একখানা হাসা হাসা লাইফ লই সিরিয়াস হতে হবো, কিছু একখান করতে হবো। এর হরে দি হে কি করবো ইয়ে চিন্তা করতে করতে ফোন ইয়াতে লইছি লই আবার কই যে কতক্ষণ রিল টিল চাইছি, <clears throat> কতক্ষণ মোবাইল ইয়া স্ক্রল করলাম নিউজ ফিড ফেসবুকের, হেয়ার হরা দিয়ে আবার চিন্তা করেছে না এবারে সিরিয়াস হইতে হবে লাইফ লই। মানে এনে করে চলে, যে সময় লাইফ লই একখানা সিরিয়াস হইতাম যাই সে সময় খালি ঘুমাইয়ে, সে সময় খালি ফোন ইয়ে চাইতাম মন চাই, এনে করে কি চলে নে কি করতাম হারি এরকম একখান জিনিস তুমি কেন বাইরে যেতাম হারি একখানা পরামর্শ দেন, মানে অসহ্য হয়ে গেছি জীবন লই চিন্তা করতে করতে অন জীবন লই কেন কি করবো হিয়েনো ভুলে গেছি। এনে করে কি চলে, এনে করে তো চলে না, জীবন লই তো হাসা হাসা কেন সিরিয়াস হইতে হবো, সিরিয়াস নইলে তো হইতো না। আরে এই ফোনে সব একদম শেষ, আর ঘুমে সব একেবারে শেষ। ফোনে আর ঘুমের কারণে জীবন লই সিরিয়াস হইতাম চাইও সিরিয়াস হইতাম হারিয়েন না।